কাছে ঐতিহ্যবাহী কুড়ের পাড়, অনেক বড় বড় পাথর, সুন্দর রেল ব্রিজ, দেখতে এক অসাধারণ সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। এই যে মৎস্য শিকারীরা তারা মাছ শিকার করছে বসে দিয়ে। আমাদের কুড়ের পাড়ে সত্যি এক অসাধারণ দৃশ্য। মানুষগুলো এক অসাধারণ দৃশ্য। প্রতিদিন এখানে দূর দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে মাছ শিকার করতে আসে। অনেক পুরাতন সেই ঐতিহ্যবাহী কুড়ির পাড়। মূলত এই সুন্দর কুড়কেই উদ্দেশ্য করে কুড়ের পাড়ের নাম রাখা হয়েছে। চারপাশে অনেক মৎস্য শিকারীরা প্রতিদিনই মাছ শিকার করতে আসে এবং অনেক বড় বড় মাছ ইনশাল্লাহ তাদের বড়শিতে ধরা পড়ে। এবং যে মাছ শিকার করা আসলে তাদের একটা মনের আনন্দ। এখানে সবাই শিকার করতে পারে, এখানে কোনো নির্দিষ্ট কোনো আসলে নিয়ম নেই যে কে পারবে কে কে পারবে না, এটা সবার জন্য মুক্ত। সব জায়গা থেকে লোকজন এখানে এসে মৎস্য শিকার করতে পারে। আমাদের পরিচিত অনেকে আসে, শহর থেকে আসে, সেই ত্রিশাল, ফুলবাড়িয়া, মুক্তাগাছা, নান্দাইল, হরিপুর, হালুয়াঘাট, ফুলপুর, গফরগাঁও, অর্থাৎ আমাদের যে ময়মনসিংহ বিভাগের যে বারোটি উপজেলা, সবটি উপজেলার লোকজন মোটামুটি এখানে আসে যে মাছ শিকার করার জন্য। যে অনেক এ মাছ অনেক সুস্বাদু এবং খেতে অনেক অসাধারণ। আসলে চারপাশের যে দৃশ্যটা অনেক সুন্দর, দৃশ্যটা অনেক সুন্দর। এদিক দিয়ে এসে গেছে রেল লাইন, হচ্ছে রেল ব্রিজ, যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে রেল ব্রিজ। আর ওই যে রুটটা, ওটা চায়না মোড় হয়ে সরাসরি ময়মনসিংহ ময়মনসিংহ ব্রিজে চলে যাচ্ছে। এই অসাধারণ এক সুন্দর জায়গা, আমাদের সেই ঐতিহ্যবাহী সেই কুড়ের পাড়। আসলে অনেকে উপলব্ধি করতে আসে যে কুড়ের মাছ অনেক সুস্বাদু, যে বড়শি নিয়ে মাছ ধরে আসার সময় তারা চিন্তা করে যে একটা মাছ ধরা পড়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু মিস হয়ে গেছে। অনেকে এখানে সাঁতার কাটতে আসে, অনেক সাঁতারুরা, অনেক এই কুড়ির দৃশ্যে অনেক সাঁতার কাটার জন্য সবাই অনেক আসে। এখানে মাঝে মাঝে সাঁতারের প্রতিযোগিতা হয়। কি সুন্দর দৃশ্য। ওই পাশে কুড়ির পাড় গেছে আমাদের কুড়ির পাড়ের জামে মসজিদ, ঐতিহ্যবাহী। পাশে আছে এখানে বিভিন্ন মেডিসিনের ফার্মেসি, পাশাপাশি কাঁচামাল, মনিহারি, কনফেকশনারি দোকান, সব কিছু গড়া এবং খুব সুন্দর একটা অপূর্ব একটা স্থান। পানি পানি পরিষ্কার করা, অনেক স্বচ্ছ পরিষ্কার পানি, খুব সুন্দর, একবারে নিচের স্তর পর্যন্ত দেখা যায়, অনেক সুন্দর। পাথরের রেলি হয় পড়া, যেন এক সুন্দর পাহাড়ি ঝর্ণা অববাহিকা অঞ্চল, অত্যন্ত স্বচ্ছ পানি,
মরে গেছে, মাটি মাটির যেগুলো থাকে ওরা মরে যায়।
এক অপূর্ব সুন্দর সৌন্দর্য। সেই সৌন্দর্য উপভোগ করার জন্য ইনশাল্লাহ সবাই এখানে আসবেন। এবং যারা মৎস্য শিকার আছেন, মাছ শিকার করতে চান, বসিদা মাছ ধরে যাদের শখ, আপনারা এখানে আসবেন, নির্দ্বিধায় এখানে মাছ শিকার করতে পারবেন। এখানে কারোর জন্য যে ইয়ে নির্ধারিত কোনো কোনো বাধ্যবাধকতা বাধা নেই, এখানে সবাই মাছ শিকার করতে পারেন, সমস্যা নেই, যা যে ইচ্ছা মতো যে মাছ শিকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং পরবর্তীতে আরও এরকম সুন্দর ভিডিও দেখার জন্য আপনাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।